Hello guys, welcome back to my another vlog. আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমি নেক্সট ভিডিও যেটা শেয়ার করব সেটা তোমাদের খুবই ভালো লাগতে চলেছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখবে তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আমি যেদিন ভিডিওটা শ্যুট করছি সেদিন ছিল কালী পুজোর পরের দিন, তার পরের দিন রাত্রিবেলা আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর ভাসান দেখতে। আর তারই কিছু মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত লোক এখানে এসেছে দেখতে। শুধু কালী পুজো বলে নয়, আমাদের গ্রামে যে কোনো পুজোতেই সব ঠাকুর এই মাঠে আনা হয়। আর এই যে আমি এখানে আমাদের পাড়ার একটা দাদার মেয়েকে কোলে নিচ্ছিলাম। মেয়েটা এত কিউট যে কি বলবো। আর এই ফুটেজগুলো আমার বড়দার মেয়ে নিয়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে এত মাইক বাজছে, তাই আমার ইচ্ছে থাকতেও আমি রিয়েল সাউন্ড এখানে অ্যাড করতে পারবো না, কারণ এখানে রিয়েল ভয়েস অ্যাড করলেই গানগুলোর জন্য কপিরাইট ক্লেম আসবে। এই যে অবশেষে সেই মুহূর্ত চলেই এলো যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। শুধুমাত্র এই জিনিসটার জন্যই এই ভিডিওটা অনেক সুন্দর হয়ে উঠবে আমি তোমাদের বলেছিলাম। আর জিনিসটা হচ্ছে আমাদের বড় মায়ের নাচ। তাহলে চলো আমি আর বেশি কথা বলছি না, তোমরা আমাদের বড় মায়ের নাচ দেখো। আর হ্যাঁ, বড় মাকে মাঠ থেকে বার করার পরেই একে একে সব ঠাকুরকেই মাঠ থেকে বার করা হয়। এর বেশি সাউন্ড আর অ্যাড করছি না, তোমরা এখন ভিডিওটা দেখো, আর বাড়ি যাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। সব ঠাকুর নিয়ে চলে যাওয়ার পরে আমি আর আমার বড়দার মেয়ে বাড়ি যাওয়ার সময় রাস্তায় বোম ফোটাতে ফোটাতে যাচ্ছিলাম। আমার তো বোম খুবই ভয় করে, তাও একটা দুটো ফাটাচ্ছিলাম। আর আমার বড়দার মেয়ের এত সাহস যে ও হাতে করে ধরাচ্ছে আর ছুড়ে দিচ্ছে। তাহলে চলো আর বেশি কথা বলছি না, সোজা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই বাড়ি চলে গেছে, শুধু আমি আর ওর মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি, বোম ফাটাচ্ছি। তাহলে সোজা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার বড়দার মেয়ে। আর দেখতে দেখতে আমরা বাড়ির সামনে চলেও এসেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। বাই।